ক্যারামেল পুডিংয়ের রেসিপিটা অনেকেই চেয়েছিলেন আমার কাছে, তাই আজ এসে গেছি পুডিংয়ের রেসিপি নিয়ে। একটা প্যানে প্রথমে নিয়ে নিলাম বড় চামচের 2 চামচ চিনি আর তার সঙ্গে 2 চামচ জল নিয়ে সেই প্যানটাকে বসিয়ে দিলাম গ্যাসে, আর কন্টিনিউয়াস চিনি আর জলটাকে নাড়তে থাকলাম যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে গিয়ে ক্যারামেলে তৈরি হচ্ছে। তারপরে এই গরম ক্যারামেলটা যে টিফিন বক্সের মধ্যে পুডিংটা বানাবো সেটার মধ্যে ঢেলে দিয়ে ভালো করে স্প্রেড করে নিলাম। একটা মিক্সিং জারে নিয়ে নিলাম দুটো ডিম আর তার সঙ্গে আবার 3 চামচ ভর্তি ভর্তি চিনি আর সঙ্গে নিলাম 1 চিমটে নুন। এই ডেজার্ট আইটেমে নুনটা কিন্তু মাস্ট। এবার মিক্সিটাকে ফুল স্পিডে ঘুরিয়ে নিয়ে ডিম আর চিনিটাকে পেস্ট করে নিয়ে তার মধ্যে এবার দিয়ে দিলাম একটা পাউরুটি। আপনি চাইলে এই পাউরুটির পেস্টটা স্কিপ করতেই পারেন। আর তার সঙ্গে দিয়ে দিলাম ঠান্ডা করে মানে নর্মাল টেম্পারেচারে রাখা 2 কাপ দুধ। দিয়ে সবটা আরেকবার ব্লেন্ড করে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে পুরোটাকে ছেঁকে নিলাম ঠিক এরকমভাবে। তাহলে যখন পুডিংটা ফাইনালি তৈরি হবে সেটা একদম সিল্কি স্মুথ হবে। যে বাটিটায় ক্যারামেলটা সেট করেছিলাম তার মধ্যে ছেঁকে নেওয়া দুধটাকে ঢেলে দিলাম আর আগে থেকেই ঠিক এরকমভাবে জল গরম করে রেখে ওই টিফিন বক্সটা বসিয়ে দিলাম। দিয়ে চাপা দিয়ে অপেক্ষা করব 30 থেকে 40 মিনিট। 30 থেকে 40 মিনিট হয়ে যাবার পর গ্যাস অফ করে ঠিক এরকম টেক্সচারের পুডিং দেখতে পাবো। টেস্ট করে নিলাম পুডিংটার ভেতরটা কাঁচা আছে কিনা। ব্যাস, আমার ক্যারামেল পুডিং একদম রেডি। একটা প্লেটের উপর টিফিন বক্সটাকে উল্টে নিয়ে হালকা হাতে টোকা দিলেই পুরোটা ঠিক এরকমভাবে বেরিয়ে আসবে। রেসিপিটা ট্রাই করলে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।